সাধের কাঠের আলমারিতে ঘুণ পোকা ধরেছে কিংবা ঘরে থাকা অন্য কোনো আসবাব ভিতরে ভিতরে ফাঁকা করে দিচ্ছে এই পোকা? কিভাবে ভালো রাখবেন ঘরের ফার্নিচারগুলি? কিভাবে তাড়াবেন এদের? মেনে চলুন সহজেই টিপসগুলি, চিরজীবন ভালো থাকবে কাঠের আসবাব। সাধের কাঠের আসবাবের পরম শত্রু ঘুণ পোকা। এটি এক বিশেষ ধরনের কাঠপোকা, যেটি কিনা ডিম পাড়ে কাঠের গায়ে। সেখান থেকে কাঠের ভিতরে লার্ভা ধীরে ধীরে বড় হতে থাকে আর ভিতরে ভিতরে খেতে থাকে কাঠ, ফলে নষ্ট হয়ে যায় আসবাব। তবে নরম কাঠে ঘুণ পোকার আক্রমণের প্রবণতা বেশি থাকে, আর একবার এই পোকা কিছুতে লেগে গেলে তাদের ছাড়ানো ভীষণ কঠিন হয়ে পড়ে। বৃষ্টি বা স্যাঁতস্যাঁতে এলাকায় এর প্রাদুর্ভাব সবচেয়ে বেশি হয়। কিভাবে এদের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব? যদি এরা ঘরের দামি জিনিসের উপর হামলা চালায়, তাহলে এদের থেকে ওই আসবাবটি বাঁচাবেন কি করে? বোরক্স পাউডার, ঘুণ পোকা তাড়ানোর জন্য এই পাউডার ব্যবহার করা যেতে পারে। এর জন্য আড়াইশো মিলি গরম জলে এক চামচ বোরক্স পাউডার মিশিয়ে ঘুণ আক্রান্ত আসবাবপত্রে স্প্রে করতে হবে। তবে এক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা আবশ্যক। কমলার তেল, আসবাবপত্রের থেকে ঘুণ পোকা তাড়াতে ভালো কাজ করে এই তেল। এতে থাকা ডি লিমোনিন এই পোকার জন্য মারাত্মক বিষাক্ত। এছাড়া ভিনিগারও প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে। এজন্য জলে ভিনিগার মিশিয়ে কাঠের উপরিভাগে স্প্রে করলে সমস্যা দূর হয়। নিমের তেল, ঘুণ পোকা থেকে মুক্তি পেতে নিমের সাহায্যও নেওয়া যেতে পারে। নিমের তেল এই পোকার জন্য বিষ। এক্ষেত্রে তুলো দিয়ে নিম তেল লাগিয়ে দিতে হবে ঘুণ পোকা আক্রান্ত স্থানগুলিতে। এমনটা করলে দিন কয়েকের মধ্যে এগুলি দূর হয়ে যাবে। এছাড়া নিম তেলের পরিবর্তে নিম পাতার রসও ব্যবহার করা যেতে পারে। বার্নিশ বা রং, কাঠের ওপর বার্নিশের প্রলেপ বা রং পোকার হাত থেকে আসবাবকে রক্ষা করে। তাই পেশাদার কাউকে দিয়ে আসবাবের ওপর এগুলির প্রলেপ দিয়ে নেওয়া ভালো। উল্লেখ্য, ভেজা কাঠে ঘুণ ধরার আশঙ্কা বাড়ে, তাই কাঠ ভেজা বা কাঁচা কিনা তা ভালো করে পরীক্ষা করে তবেই আসবাব কেনা উচিত। এমনকি বাড়ির পুরনো কোনো আসবাব ভিজে গেলে সেটি ভালো করে রোদে শুকিয়ে নেওয়া উচিত। এমনকি কাঠের গায়ে কোনো ছিদ্র বা ফাটল থাকলে ঘুণ পোকা সেখানে ডিম পাড়ে। তাই আসবাব কেনার আগে দেখে নিতে হবে কোথাও কোনো রকম ছিদ্র আছে কিনা। তাছাড়া পুরনো আসবাবের গায়ে ছিদ্র বা ফাটল ধরলে সেই স্থান দ্রুত মোম বা গালা দিয়ে বন্ধ করে দিতে হবে। আর এই সতর্কতাগুলি অবলম্বন করলেই বাঁচানো যাবে ঘরের কাঠের আসবাবগুলি। Bureau report, talk to time.